নতুন ইউটিউবাররা গ্রো করতে পারে না একটাই কারণে, তারা গোপন বিষয়গুলো জানে না। আজকে আমি তোমাদের সঙ্গে সেই গোপন বিষয়গুলো শেয়ার করব, যে বিষয়গুলোর মাধ্যমে তোমরা ইউটিউবে সহজেই গ্রো করতে পারবে। শেষ পয়েন্ট পর্যন্ত দেখো, কারণ প্রতিটা পয়েন্ট তোমার চ্যানেলের ভবিষ্যৎ বদলে দিবে। পয়েন্ট নাম্বার ওয়ান, প্রথম একশো সাবস্ক্রাইবার। শুরুতে ইউটিউব তোমাকে কারোর সামনে উপস্থাপন করে না। তোমার প্রথম একশো জন সাবস্ক্রাইবার বা ভিউয়ার্সই তোমার ইউটিউবকে প্রমাণ করে যে তুমি সত্যিকারের ক্রিয়েটর। তাই শুরুতেই তোমার পরিবার, বন্ধু বান্ধব এবং পরিচিত লোকদের কাছেই তোমাকে ভিডিওটা বুস্ট করতে হবে। পয়েন্ট নাম্বার টু, মানুষ মানুষকে ফলো করে, রোবটকে না। ভিউয়ার্সরা মুখ দেখে, ভয়েস শুনে বিশ্বাস পায়। নতুন ইউটিউবারদের জন্য পার্সোনাল ট্রাস্ট খুব গুরুত্বপূর্ণ। মুখ দেখাও, ভয়েস দাও এবং কনফিডেন্স দেখাও। পয়েন্ট নাম্বার থ্রি, সপ্তাহে তিনটা ভিডিও। বেশি ভিডিও আপলোড করলে ভিডিওর কোয়ালিটি মারা যায় এবং কম ভিডিও দিলে অ্যালগোরিদম তোমাকে ভুলে যায়। সপ্তাহে তিনটা হাই কোয়ালিটি ভিডিও একদম পারফেক্ট। পয়েন্ট নাম্বার ফোর, প্রথম তিরিশ সেকেন্ড। প্রথম তিরিশ সেকেন্ডে ভিউয়ার্স ধরে রাখতে পারলে ইউটিউব বুঝবে তোমার ভিডিও শক্তিশালী। তাই ইন্ট্রো ছোট, স্পিড ফাস্ট, মূল কথা শুরুতেই। Point number five, C T R. C T R কম হলে ভিউয়ার্স ভিডিও খুলবে না এবং রিটেনশন কম হলে ইউটিউব ভিডিও পুশ করে না। নিয়ম অনুযায়ী সিটিআর ছয় থেকে দশ পার্সেন্ট রাখো এবং রিটেনশন ষাট থেকে সত্তর পার্সেন্ট। পয়েন্ট নাম্বার সিক্স, ভুল টপিক। নতুনরা ভুল ভিডিও বানায়, যে ভিডিও ভিউয়ার্সরা চায় না এবং সেই ভিডিওটা ইউটিউবেও দেখায় না। সঠিক নিশ, কিওয়ার্ড বুঝে এগোতে হবে। পয়েন্ট নাম্বার সেভেন, স্ক্রিপ্ট ছাড়া ভিডিও। র্যান্ডম কথা বললে ভিউয়ার্স বের হয়ে যায়। একটা ছক থাকতেই হবে, যেমন ইন্ট্রো, হুক, এন্ডিং। এই তিনটা বিষয় যদি তোমার ভিডিওতে থাকে, তাহলে ভিউয়ার্সরা তোমার ভিডিও শেষ পর্যন্ত দেখবে। Point number eight, comment reply. Viewers comment করলে অবশ্যই রিপ্লাই দাও। এটা তাদের মধ্যে তোমার প্রতি বিশ্বাস তৈরি করে। যে ভিউয়ার্স তোমাকে চেনে, সে তোমার পরবর্তী ভিডিও দেখবেই। Point number nine, watch time বাড়ানোর জাদু। ভিডিওতে তথ্য না বলে গল্প বলো, যেমন তোমার নিজের উদাহরণ, বাস্তব ঘটনা এবং ব্যর্থতার গল্প। এগুলো ভিউয়ার্স ধরে রাখে এবং স্টোরি ওয়াচ টাইম বুস্ট করে। Point number ten, thumbnail. ভিডিওর কোয়ালিটি মধ্যম হলেও থাম্বনেল যদি ভালো হয়, তাহলে তোমার ভিডিওতে ভিউ বেশি হবে। থাম্বনেলে বড় বড় লেখা এবং এমন কিছু দৃশ্য তুলে ধরো যেটা মানুষের মনে কৌতূহল যোগায়। থাম্বনেল ঠিক হলে সিটিআর গ্রো করবে। তোমাকে একটা জিনিস বুঝতে হবে, ইউটিউব তাড়াহুড়া পছন্দ করে না। তুমি যদি ইউটিউবকে নিয়মিত দুই থেকে তিন মাস সময় দাও, তাহলে তোমার চ্যানেল নিশ্চিতভাবে গ্রো করবে। তুমি কোন নিশে ভিডিও বানাও সেটি কমেন্টে লিখো, আমি তোমার জন্য আলাদা আপলোড প্ল্যান বানিয়ে দিব। আর এমন গ্রো টিপস চাইলে ম্যারাথন চ্যানেলটি সাবস্ক্রাইব করো।